সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি টিন সেট বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। আপনি যদি এরকম একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। বাড়িটির মেন গেট অ্যাসিস দিয়ে করা হয়েছে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সবকিছু জানতে পারবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 19 ফিট এবং প্রস্থ 6 ফিট। বাড়িটির মেন গেট অ্যাসিস দিয়ে করা হয়েছে। 4টি রুমের ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বেলকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 9 ফিট। বাড়িটির সালের মধ্যে ভালো কোয়ালিটির টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। 4টি রুমের ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আমাদের কাছ থেকে যে কোনো বাড়ির ডিজাইন নিয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। তৃতীয় রুমের সামনে একটি 7 ফিট উপরে সেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি চাইলে প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে সেল দিতে পারেন। বেলকনির বাম পাশে চতুর্থ বেডরুম, টয়লেট এবং কিচেন রুম করা হয়েছে। এটা হয়েছে চতুর্থ বেডরুম। এই রুমটি বেলকনির বাম পাশে করা হয়েছে। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 9 ফিট। এই চতুর্থ রুম দিয়ে টয়লেট এবং কিচেন রুমে যাওয়ার জন্য এখানে একটি দরজা ব্যবহার করা হয়েছে। একটু ভিতরে ঢুকলে থাকবে একটি কিচেন রুম। কিচেন রুমের সাথে রয়েছে একটি ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 5 ফিট। ওয়াশরুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য কিচেন রুমের মধ্যে টয়লেট এবং ওয়াশরুম করা হয়েছে।
এটা হচ্ছে একটি কিচেন রুম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ড্রয়িং এর মাধ্যমে ভালোভাবে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বেলকনির উপরে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে শুধু বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য বেলকনিটি টিন সিট করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। যেহেতু বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে, আপনার বাজেট কম থাকলে লোহার গ্রিল দিয়ে করতে পারেন। এটা হয়েছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, যার কারণে এখনো রং করা হয়নি। বাড়িটির সামনের ডিজাইন অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 37 ফিট এবং প্রস্থ 21 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। বাড়িটির সামনে বেলকনি দিয়ে করা হয়েছে 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 19 ফিট এবং প্রস্থ 6 ফিট। বেলকনি ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 9 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বেলকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 9 ফিট। চতুর্থ রুমের ভিতরে রয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ওয়াশরুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 5 ফিট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 5 ফিট। যেহেতু চতুর্থ রুম দিয়ে টয়লেট এবং কিচেন রুমে যাওয়ার রাস্তা করা হয়েছে, তো আপনি চাইলে সেই চতুর্থ রুমটি ডাইনিং বা ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করতে পারেন। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, আরও কিছু টুকটাক কাজ বাকি আছে, যেমন ভিতরের 4টি রুমের মধ্যে 4টি দরজা লাগানো বাকি আছে, প্রত্যেকটা জানালার মধ্যে তাই গ্লাস লাগানো বাকি আছে। এছাড়া আর কিছু টুকটাক কাজ বাকি আছে। সম্পূর্ণ কাজ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। বাড়িটির কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি যদি বাড়িটি করতে চান আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।